আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার নীরব মুহূর্তে হঠাৎ একটি বিড়ালের আগমন, এটি কি শুধু একটি কাকতালীয় ঘটনা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি গোপন বার্তা? আপনি একা একা নিশ্চুপ বসেছিলেন, হঠাৎ একটি বিড়াল এসে আপনার সামনে দাঁড়াল, কিংবা নিঃশব্দে এসে আপনার পাশে বসে গেল। অনেকেই ভাবেন, এ তো সাধারণ ঘটনা, বিড়ালের স্বভাব এমনই। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে, এই পৃথিবীতে কিছুই সাধারণ নয়। আল্লাহর হুকুম ছাড়া একটি পাতা নড়ে না, একটি পাখিও ডানা মেলে না, এমনকি একটি ছোট্ট বিড়ালও নিজ ইচ্ছায় কিছু করে না। তাই যখন একটি বিড়াল হঠাৎ আপনার পাশে এসে বসে পড়ে, তখন আপনি কি ভেবেছেন এটা কেবল এক চমৎকার মুহূর্ত, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো একটি বার্তা? আজকের এই ভিডিওতে আমরা জানব, বিড়ালের উপস্থিতি হতে পারে ৫টি গোপন বার্তার বাহক, যা আপনার জীবনের একটি গভীর আধ্যাত্মিক সত্য উন্মোচন করতে পারে। চলুন জেনে নিই ৫টি গোপন বার্তা যেগুলো আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। প্রথম বার্তা, এটি হতে পারে আল্লাহর রহমত। কখনো কি এমন হয়েছে, আপনি হয়তো জীবনের কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, একাকী বসে আছেন, ভেতরে ভেতরে অনেক কষ্ট নিয়ে। হয়তো কারো সঙ্গে শেয়ার করার মতো কেউ ছিল না, হয়তো বাইরে থেকে সবকিছু ঠিক মনে হলেও ভিতরের ক্লান্তি ও নীরব কান্না কাউকে বোঝাতে পারেননি। ঠিক সেই সময় হঠাৎ একটি ছোট্ট প্রাণী, একটি নরম তুলোর মতো বিড়াল, আপনার পাশে এসে চুপচাপ বসে যায়। কোনো শব্দ করে না, কিছু চায়ও না, শুধু আপনার পাশে বসে থাকে, যেন সে বুঝতে পারে আপনি কষ্টে আছেন। এই মুহূর্তটা স্রেফ একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব সান্ত্বনা, যেন আপনি শুনতে পান সেই অদৃশ্য কণ্ঠস্বর, হে আমার বান্দা, আমি তোমার সবকিছু দেখছি, তোমার কষ্ট, তোমার একাকিত্ব সব আমার জানা। এই ছোট্ট প্রাণীটির মাধ্যমে আমি আমার রহমতের একটি স্পর্শ তোমার কাছে পাঠালাম। তুমি একা নও, আমি আছি তোমার সঙ্গে। ইসলামে বিড়ালকে শুধু একটি পোষা প্রাণী নয়, বরং একটি সম্মানিত ও পরিচ্ছন্ন প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিড়ালকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি শুধু তাদের ভালো ব্যবহার করতেন না, বরং তার জীবনে বিড়ালদের জন্য একটি বিশেষ স্থান ছিল। একটি বিখ্যাত হাদিসে জানা যায়, নবীজি যখন একদিন সালাতের প্রস্তুতি নিচ্ছিলেন, তার জামার এক কোণে একটি বিড়াল ঘুমিয়েছিল। তিনি ঘুম ভাঙাতে না চেয়ে জামার সে অংশ কেটে ফেলেছিলেন, শুধু যেন প্রাণীটি শান্তিতে ঘুমাতে পারে। এছাড়াও সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যার নামের অর্থই বিড়ালের পিতা, তিনি সবসময় একটি বিড়াল নিজের সঙ্গে রাখতেন। তার এ ভালোবাসা দেখে নবীজি নিজেই তাকে এই নামে ডাকতেন। আরেকটি ঘটনা হাদিসে বর্ণিত আছে, এক ব্যক্তি রাস্তায় একটি তৃষ্ণার্ত বিড়াল দেখে নিজের চামচায় পানি তুলে তাকে পানি পান করান। তার এই সামান্য দয়ার কাজ দেখে আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং জান্নাত দান করেন। এসব ঘটনা আমাদের একটি বড় সত্য শেখায়, আল্লাহর রহমত কোনো নির্দিষ্ট রাস্তায় আসে না। কখনো সেটা আসে দোয়ার মাধ্যমে, কখনো এক ফোঁটা চোখের পানিতে, আবার কখনো একটি নীরব প্রাণীর কোমল উপস্থিতির মধ্যে। বিড়ালের আচরণ কখনো কাকতালীয় নয়। যদি এমন হয় আপনি কষ্টে আছেন আর হঠাৎ একটি বিড়াল এসে আপনার পাশে বসে, তবে মনে রাখুন, হয়তো সে মুহূর্তে আল্লাহ আপনাকে বলতে চাইছেন, আমি আছি, সবসময় আছি, তুমি একা নও। দ্বিতীয় বার্তা, এটি হতে পারে রক্ষা ও সতর্কবার্তা। আমরা অনেক সময় জানি না আমাদের আশপাশে ঠিক কী ঘটছে। বাহ্যিকভাবে জীবন স্বাভাবিক মনে হলেও আত্মিক জগতে চলতে পারে এক গভীর যুদ্ধ। হয়তো এমন কিছু অদৃশ্য বিপদ, শয়তানের চক্রান্ত, হিংসা বা জিনের প্রভাব আমাদের দিকে ধেয়ে আসছে, যেগুলোর অস্তিত্ব আমরা টেরই পাই না। ঠিক তখনই আল্লাহর রহমতের ছায়া হয়ে কোনো এক অদ্ভুত উপায়ে আমাদের রক্ষা করতে আসে একটি নীরব, নিরীহ প্রাণী, একটি বিড়াল। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কোনো একটি নির্দিষ্ট বিড়াল বারবার আপনার কাছে আসে, আপনার আশেপাশে ঘোরাফেরা করে, কখনো চুপচাপ বসে থাকে, কখনো বা একদৃষ্টিতে শূন্যের দিকে তাকিয়ে থাকে। এটা কেবল একটি প্রাণীর কৌতূহল নয়, বরং এটা হতে পারে একটি অতীন্দ্রিয় বার্তা, একটি সতর্কবার্তা, যা আল্লাহ আপনার হৃদয়ে পৌঁছে দিতে চাইছেন নীরব উপায়ে। ইসলামী ঐতিহ্য ও আলিমদের মতে, প্রাণীরা বিশেষত বিড়াল অনেক বেশি সংবেদনশীল হয় আত্মিক শক্তির প্রতি। ফেরেশতা কিংবা জিনের উপস্থিতি তারা অনুভব করতে পারে, এমনকি সেই শক্তির প্রভাবেও তারা আচরণে পরিবর্তন দেখায়। কখনো তারা কোনো নির্দিষ্ট জায়গার দিকে হঠাৎ তাকিয়ে থাকে, ফোঁসফোঁস করে, কিংবা হঠাৎ করেই ছুটে চলে যায়। এসব আমাদের দৃষ্টিতে তুচ্ছ মনে হলেও আত্মিক জগতের বড় কিছু ঘটনা ঘটছে সেই মুহূর্তে। একজন মুমিনের জীবন শুধু এই দৃশ্যমান পৃথিবীতে সীমাবদ্ধ নয়। আমাদের চারপাশে রয়েছে আত্মিক জগতের বহু রহস্য, যার অনেক কিছুই আমরা বুঝতে পারি না। আল্লাহ আমাদের এসব অদৃশ্য বিপদ থেকে রক্ষা করেন বিভিন্ন মাধ্যমে। কখনো তা হয় কোরআনের আয়াতের মাধ্যমে, কখনো কোনো ভালো মানুষের দোয়ার মাধ্যমে, আবার কখনো এমন একটি প্রাণীর মাধ্যমে যাকে আমরা গুরুত্বই দিই না। কল্পনা করুন, একটি নিঃশব্দ বিড়াল আপনার ঘরে হেঁটে এলো, সোজা গিয়ে আপনার পাশে বসল, বা কোনো একটি নির্দিষ্ট স্থানের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। আপনি ভাবলেন, এতক্ষণ ধরে ও ওখানেই তাকিয়ে আছে কেন? তখন থামুন, ভাবুন, আল্লাহ কি আপনাকে কোনো সংকেত দিচ্ছেন, কোনো বিপদ থেকে সরিয়ে নিচ্ছেন? কেননা কুরআনে বলা হয়েছে, তোমরা যা বোঝো না তার মধ্যেও আমার পরিকল্পনা কাজ করে। সূরা আন-নূর। বিড়াল যখন আপনার দিকে ফিরে ফিরে আসে, আপনার পাশে চুপ করে বসে, তখন তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি অনন্য প্রতিরক্ষার ঢাল। সে বলছে না কিছু, কিন্তু হয়তো সে দেখছে এমন কিছু যা আপনি দেখতে পাচ্ছেন না। আল্লাহ আপনার জন্য এমন একটি সৃষ্টিকে পাঠিয়েছেন, যার উপস্থিতিতেই আপনার চারপাশের অন্ধকার দূরে সরে যাচ্ছে। তাই পরের বার যখন একটি বিড়াল একদৃষ্টিতে কোথাও তাকিয়ে থাকবে বা আপনার পাশে এসে চুপচাপ বসবে, তখন হৃদয়ের গভীরে শুনে দেখুন, হয়তো আল্লাহ আপনাকে বলছেন, আমি আছি তোমার পাহারায়, ভয় পেও না, হে আমার বান্দা। তৃতীয় বার্তা, এটি হতে পারে আপনার চরিত্রের পরীক্ষা। একদিন হঠাৎ একটি খিনকায় বিড়াল আপনার সামনে এসে দাঁড়ায়, চোখে অসহায়তা, শরীরে ক্লান্তি, মুখে যেন নীরব আর্তি। সে কিছু চায় না, শুধু চুপচাপ আপনাকে দেখছে। আপনি তখন কি করেন? অবহেলা করে পাশ কাটিয়ে যান, নাকি একটু আদর করে পানি দেন, হয়তো কিছু খাবার দেন, অথবা কেবল তার মাথায় আলতো করে হাত রাখেন? এই ক্ষণিকের মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। কারণ আল্লাহ কখনো কখনো আমাদের ঈমান, মমতা ও মানবিকতা যাচাই করেন অত্যন্ত সূক্ষ্ম ও অপ্রত্যাশিত উপায়ে, যেমন একটি নিরীহ প্রাণীর মাধ্যমে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই একটি গভীর শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, এক নারী জাহান্নামে গেল কারণ সে একটি বিড়ালকে আটকে রেখেছিল, তাকে খাবার দেয়নি, মুক্তিও দেয়নি যেন সে কোথাও থেকে খেতে পারে, এবং সে ক্ষুধায় মারা যায়। সহিহ বুখারী। অন্যদিকে এক নারীর জান্নাতে যাওয়ার কারণ হয়েছিল তার একটি দয়ালু কাজ। সে এক তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করায়, আর আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দান করেন। এই দুটি হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, একটি প্রাণীর প্রতি আচরণ আমাদের অন্তরের প্রকৃত অবস্থা প্রকাশ করে দেয়। আসলে এসব ঘটনা কেবল পশুপ্রেম শেখায় না, বরং এগুলো আমাদের আত্মার আয়না। আপনি কেমন মানুষ? আপনার হৃদয় কতটা কোমল? আপনি কি শুধু নিজের প্রয়োজন বোঝেন, নাকি দুর্বল ছোট্ট প্রাণীদের প্রতিও আপনার মমতা আছে? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে থাকে আপনার আচরণে, যখন একটি ক্ষুধার্ত বিড়াল আপনার দরজায় এসে দাঁড়ায়। একটি বিড়াল আপনার সামনে এসে বসে পড়েছে, তার চোখে ভরসা আর প্রার্থনা। আপনি হয়তো ভাবছেন, এটা তো শুধু একটা প্রাণী, কিন্তু কে জানে, হয়তো সেই মুহূর্তে আল্লাহ স্বয়ং দেখছেন আপনি কি করেন। হয়তো তিনি আপনার অন্তর পরীক্ষা করছেন, আপনি কেবল নামাজ পড়েন, নাকি প্রকৃত ইমানদার হিসেবে দয়ালু ও মমতাশীল। কুরআনে আল্লাহ বলেন, যে এক কণার ওজন পরিমাণ ভালো কাজ করেছে, সে তা দেখবে। সূরা জিলজাল। তাই পরেরবার যখন কোনো দুর্বল প্রাণী আপনার সামনে আসে, বিশেষ করে একটি বিড়াল, যে কিছু চায় না, শুধু একটু স্নেহ, তখন থামুন, ভাবুন। আপনার হৃদয়ের সেই নীরব পরীক্ষা চলছে। আপনি জানেন না, হয়তো সেই ছোট্ট দয়ালু আচরণই হবে আপনার জান্নাতের টিকিট। কারণ অনেক সময় সবচেয়ে বড় পরীক্ষাগুলো আসে সবচেয়ে ছোট রূপে, আর আল্লাহ কখনোই তার বান্দার দয়ার মূল্যকে অবমূল্যায়ন করেন না। চতুর্থ বার্তা, এটি হতে পারে বরকতের নিঃশব্দ ইঙ্গিত। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কোনো বিড়াল চুপচাপ এসে আপনার বাসার এক কোণে আশ্রয় নিয়েছে? হয়তো সে আপনার বিছানার পাশে ঘুমিয়ে পড়েছে, বা আপনার বারান্দায় সূর্যের আলো গায়ে মেখে নিশ্চিন্তে বসে আছে। আপনি তখন ব্যস্ত, হয়তো ভাবছেন, এটা তো শুধু একটা বিড়াল। কিন্তু জানেন কি, এই দৃশ্যটি হতে পারে এক মহৎ আধ্যাত্মিক ইঙ্গিত, আল্লাহর পক্ষ থেকে বরকতের নিঃশব্দ ছোঁয়া। ইসলামের দৃষ্টিতে বরকত মানে কেবল পরিমাণে অধিকতা নয়, বরং বরকত হল এমন এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তি, যা সময়কে করে ফলপ্রসূ, রুটির এক টুকরোকে করে পেট ভরে খাওয়ার মতো, ছোট ঘরকেও করে শান্তির আবাস, আর অন্তরকে ভরে দেয় প্রশান্তির পরশে। এ এক রহস্যময় উপহার, যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য নিঃশব্দে বরাদ্দ করে দেন। বিড়াল ইসলামের সর্বাধিক পরিচ্ছন্ন ও কোমল প্রাণীদের একটি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে বিড়ালের প্রতি তার ভালোবাসা ছিল দৃষ্টান্তমূলক। তিনি তাদের আদর করতেন, কখনো তার জামা কেটে ফেলতেন শুধু যেন বিড়ালটি ঘুম ভাঙিয়ে না উঠে। এমন কোমল আচরণ ছিল বরকতের প্রকৃত উদাহরণ, কোমলতা, দয়া ও সহানুভূতির মিলিত রূপ।
একটি বিড়াল যখন নিশ্চিন্তে আপনার পাশে এসে বসে পড়ে কিংবা আপনার ঘরে নিজেকে নিরাপদ মনে করে, তখন বুঝে নিন আপনার আশপাশে রয়েছে নিরাপত্তা, শান্তি এবং আধ্যাত্মিক পরিচ্ছন্নতা। কারণ পশুরা অনেক সময় সেই শক্তি অনুভব করে যা আমরা চোখে দেখতে পাই না, ফেরেশতার উপস্থিতি, পবিত্র পরিবেশ কিংবা আপনার অন্তরের প্রশান্তি। আল্লাহ কুরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দিব। সূরা ইব্রাহিম। বিড়ালের এই নিঃশব্দ আগমন হতে পারে আল্লাহর পক্ষ থেকে বরকতের একটি প্রতীক। আপনি হয়তো জানেন না, হয়তো মনে করছেন এটা একেবারেই সাধারণ ঘটনা। কিন্তু যদি আল্লাহ আপনার ঘরকে এমন এক প্রাণীর নিরাপদ আশ্রয় বানান যার উপর নবীজির দয়া বর্ষিত হতো, তবে বুঝে নিন আপনার ঘরের চারপাশে অদৃশ্য এক নূরের পরশ ছড়িয়ে আছে। হতে পারে আপনার অন্তর এতটাই পরিশুদ্ধ, আপনার ঘর এতটাই প্রশান্ত যে এমন একটি প্রাণীও সেখানে সান্ত্বনা পায়। এবং এটা নিছকই সৌভাগ্য নয়, এটা এক স্পষ্ট ইঙ্গিত, আল্লাহ আপনার ঘরে বরকত পাঠিয়েছেন, নীরবে, মায়াময়ভাবে। পরেরবার যখন আপনি দেখবেন একটি বিড়াল চুপচাপ এসে আপনার পাশে বসে পড়েছে, আপনি তা অবহেলা না করে একবার অন্তর দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। হয়তো এটি বরকতের একটি চিহ্ন। পঞ্চম বার্তা, এটি হতে পারে আল্লাহর সাথে সংযোগের এক নিঃশব্দ উপলক্ষ। আমরা অনেকেই আল্লাহর বার্তা খুঁজি দোয়া ও কোরআনের আয়াতে, কিন্তু সব সময় কি তার বার্তা শব্দে আসে? কখনো কি এমন হয় না, আপনি চুপচাপ বসে আছেন, মনটা ভারী, আত্মা কেমন যেন অস্থির, ঠিক তখনই এক ছোট্ট বিড়াল এসে আপনার পাশে বসে পড়ে কিংবা আপনাকে গভীরভাবে দেখে। আপনি একটু থমকে যান, হয়তো অবাক হয়ে ভাবেন, একটা শান্তি আমি এতক্ষণ কোথায় খুঁজছিলাম? হতে পারে সেটিই ছিল আল্লাহর পক্ষ থেকে একটি নীরব ডাক। কারণ আল্লাহ কেবল শব্দ দিয়ে কথা বলেন না, তিনি প্রকৃতির অসংখ্য নিঃশব্দ সৃষ্টি দিয়েও আমাদের হৃদয়ের সাথে যোগাযোগ করেন। মাঝে মাঝে একটি নিরীহ প্রাণীর আচরণ, একটি বিড়ালের নরম স্পর্শ, তার গভীর চোখের দৃষ্টি কিংবা নিঃশব্দ পাশে বসে থাকা এমনভাবে আমাদের ভেতরটা ছুঁয়ে যায় যেন কেউ আমাদের কান্নার শব্দ শুনে ফেলেছে, যেন কেউ জানে আমরা কি অনুভব করছি। বিড়ালের এমন আচরণ কখনো নিছক ই কৌতূহল নয়, এটা হতে পারে এক আধ্যাত্মিক সেতুবন্ধন, আপনার হৃদয়ের দুঃখ ও আল্লাহর দয়ার মাঝে এক অনুবাদ। বিড়াল সেই বাহক হতে পারে যে আপনার নিঃশব্দ প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছে দেয় এবং আল্লাহর সান্ত্বনাবাণী আবার আপনার হৃদয়ে ফিরিয়ে আনে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এমন বহু দৃষ্টান্ত দেখি যেখানে তিনি শুধু মানুষ নয়, প্রাণীদের সঙ্গেও কোমল আচরণ করতেন। তার এই আদর্শ আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে সংযোগ মানে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবা, কৃতজ্ঞ হওয়া এবং সেই উপলক্ষে আল্লাহর সান্নিধ্য অনুভব করা। আপনি যখন কোনো বিড়ালকে দেখেন আপনার পাশে এসে বসেছে, মাথা ঘষছে কিংবা শান্তভাবে আপনাকে দেখছে, সে মুহূর্তে একটু থামুন। বাইরের জগতের ব্যস্ততা ভুলে গিয়ে একবার নিজের হৃদয়ের গভীরতা অনুভব করুন। হতে পারে আল্লাহ আপনাকে বলতে চাইছেন, আমি তোমার দুঃখ জানি, আমি তোমার পাশে আছি, কখনো একা ভাবো না। এই পৃথিবীর প্রতিটি সৃষ্টির মাঝেই আল্লাহর নিদর্শন রয়েছে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে রাত ও দিনের পরিবর্তনে নিদর্শন রয়েছে বুদ্ধিমানদের জন্য, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করে। সূরা আল ইমরান।
আপনি যদি মন দিয়ে অনুভব করেন, দেখবেন একটি বিড়ালের চাহনিতেও লুকিয়ে আছে এক মহামূল্যবান বার্তা। আপনি যদি সেটিকে উপলব্ধি করতে পারেন, তবে সেই মুহূর্তটি হতে পারে আপনার জীবনের এক মোড়, যেখান থেকে আপনি আল্লাহর আরও কাছাকাছি হয়ে উঠবেন। সেই নিঃশব্দ ডাক শুনতে শিখুন, কারণ আল্লাহ মাঝে মাঝে আমাদের হৃদয়কে স্পর্শ করেন একেবারে অনুচ্চারিত, কোমল এক পন্থায়, যেখানে শব্দ নেই, শুধু অনুভব আছে। আপনি যখন পরের বার একটি বিড়ালকে নিজের পাশে বসে থাকতে দেখবেন, সেটাকে শুধু একটি মিষ্টি মুহূর্ত ভাববেন না। একবার থেমে ভাবুন, এটি কি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা? হয়তো তা একটি নিঃশব্দ রহমত, একটি সতর্কবার্তা, একটি পরীক্ষা, একটি বরকত বা আল্লাহর সান্নিধ্যের অনুভূতি। কখনও হেলাফেলা করবেন না এই ছোট মুহূর্তগুলোকে, কারণ কখনো কখনো একটি বিড়ালের পার নিচেই থাকে আপনার রুহের জন্য এক বিশেষ বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, সবসময় আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য কখনোই শব্দের প্রয়োজন হয় না। অনেক সময় নিঃশব্দই সবচেয়ে শক্তিশালী ভাষা হয়ে ওঠে। আল্লাহর একটি সৃষ্টি যখন আপনাকে নীরবে ডাক দেয়, তখন সেই ছোট্ট মুহূর্তগুলো আপনার জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে সাহায্য করতে পারে। এগুলো আমাদের হৃদয়কে কোমল করে, আমাদের মনের গভীরে আল্লাহর উপস্থিতি এবং রহমতকে অনুভব করায়। কখনো কখনো আল্লাহ আমাদের সবচেয়ে শান্ত ও নীরব উপায়ে জাগিয়ে তোলেন। কি আশ্চর্য বিষয়, একটি সাধারণ বিড়ালও আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বার্তা হতে পারে। এই মুহূর্তগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, তিনি আমাদের পথ দেখাচ্ছেন এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে কোমল ও অপরূপ উপায়ে যোগাযোগ করছেন। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দেয় বা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে দয়া করে লাইক ও শেয়ার করুন এবং আমাদের Path to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে ইসলাম ভিত্তিক আরও অনেক গভীর ও হৃদয়স্পর্শী বার্তা অপেক্ষা করছে আপনার জন্য। শেষে একটি সুন্দর দোয়া করুন, হে আল্লাহ, আমার জীবনকে দয়া, রক্ষা এবং বরকতে ভরে দিন। কমেন্টে এই দুইটি লিখে দিন এবং নিজের হৃদয়ে বিশ্বাসের সিল দিয়ে দিন, অন্যদেরও অনুপ্রাণিত করুন। আল্লাহ আপনাকে হেদায়েত দিন ও বরকত দান করুন। আমিন।